প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। সুন্দরী হলেও জুইয়ের এখনও বিয়ে শাদী হয়নি, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই শুধু জুইকে খোঁটা দেয়। কারণ জুইয়ের বাবা দুইটা বিয়ে করেছে। জুইয়ের বাবা বিয়ে শাদী করে জুইদের এখন কোনো খরচ দেয় না, তো ছোট ঘরেই থাকে। তো জুইয়ের মা পরের বাসায় সেলাইয়ের কাজ করে। তো জুই বেশি দূর পড়াশোনা করতে পারেনি, কিন্তু পড়াশোনার ইচ্ছা ছিল। কিন্তু জুইয়ের বাবা বিয়ে করার পরপরই তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। জুইয়ের মা সংসার চালাতে পারছে না। তো জুইয়ের ছোট একটা ভাই আছে, ভাইকে 2 মাস হলো মাদ্রাসা দিয়েছে, কিন্তু এক মাসের বেতন দিয়েছে ঠিকমতো, আর এক মাসের বেতন এখন পর্যন্ত দিতে পারেনি। তো সামনে পারবে কি না সেটা অনিশ্চয়তার মধ্যে আছে। তো এর মধ্যে জুইকে বিয়ে দিতে হবে, জুইয়ের বিয়ের বয়স হয়েছে। তো এখন জুই ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক জুই তাকে বিয়ে শাদী করবে। যে জুইয়ের দুঃখ কষ্ট বুঝবে, জুইকে কখনো খোঁটা দিবে না, তো শুধু জুইরে ভালোবাসা চায় তেমন একজন মানুষ, সে যে বয়সের হোক জুই তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।